গ্যালারি ভর্তি হয়ে আছে অনেক ভিডিও, যেগুলো আমি এডিট করার ভয়ে দিতেই পারছি না। এই ভিডিওগুলো অনেক আগের করা, তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর এই খাবারগুলো তো আমার বাসায় কোনো অকেশনের দরকার হয় না বা বিশেষ কোনো দিনেরও দরকার হয় না। আমার হাজব্যান্ডের এত পছন্দ যে ওর যখনই মন চায় তখনই করে খেতে হয়। তো আমি যে আজকে ফ্রাইড রাইস, তারপরে চাইনিজ ভেজিটেবল আর সেই সাথে একটা চিকেনের আইটেম করেছিলাম, সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চাইনিজ ভেজিটেবলের জন্য প্রথমেই চুলাতে হালকা তেল দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম রসুনের কুচি, সেই সাথে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ এর কোয়া, আর সেই সাথে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন আর সয়া সস দিয়ে সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু এর সাথে কিছুটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম। আর এগুলোকে হালকা ভেজে আমি দিয়ে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা সবজিগুলো। সবজি কিন্তু আপনাদের মন অনুযায়ী যে কোনো সবজি দিতে পারেন। আমি এখানে পেঁপে, গাজর আর দিয়ে দিয়েছিলাম বরবটি, সেই সাথে ক্যাপসিকামও দিয়ে দিয়েছিলাম। আর এটাকে কিছুক্ষণ ভাজার পর এটার গ্রেভিটা হওয়ার জন্য আমি কিছুটা কর্নফ্লাওয়ারগুলোও দিয়ে দিয়েছি। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সয়া সস, টমেটো সস, এগুলো দেওয়া হয়েছিল যেগুলো ভিডিওতে দেখানো হয়নি। তো এদিকে আমার সবজিটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু এখানে ফ্রাইড রাইসের জন্য সবগুলো উপকরণ একসাথে ভেজে নিচ্ছি। এখানে প্রথমেই আমি গাজর আর বরবটি কুচিটাকে ভেজে নিয়েছিলাম, সেই সাথে যে চিকেনটা রেখেছিলাম সেটাও ভেজে নিয়েছিলাম। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি ডিমটাকেও একই প্যানে ভেজে নিয়েছি। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা আমি চালটাকে, পোলাও চাল এখানে দিয়েছিলাম, সেটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম। আর এখানেও কিছুটা ভিনেগার আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর আজকে আর চিকেন ফ্রাই করছি না, করছি চিকেন মশলা, সেই জন্য গ্রেভিটা করে নিচ্ছিলাম। এটার ভিডিও কিন্তু দেওয়া হয়েছিল, তাই আলাদা করে আজকে আর দেখাচ্ছি না। এই তো এগুলো সব কষানো হয়ে গেলে আমি এর মধ্যে চিকেনটাকে পরবর্তীতে দিয়ে দিব। আসলে ফ্রাইড রাইস আর চিকেনের যে আইটেমগুলো, এগুলো এত ভালো লাগে যে প্রায়ই আমার বাসায় করা হয়। আর এটা কিন্তু অনেকটা স্বাস্থ্যসম্মত হয়, অনেক ধরনের সবজি থাকে বিধায় এগুলো খাওয়া হয়ে যায়। যারা বাচ্চারা খেতে চায় না সবজি টবজি, তারা কিন্তু এইভাবে চাইনিজ ভেজিটেবল কিংবা ফ্রাইড রাইস করে খাওয়াতে পারেন। আর চিকেনগুলো এইভাবে রান্না করলেও কিন্তু দারুণ হয়। সবসময় চিকেন ফ্রাই না করে দিয়ে কিন্তু এভাবে আপনারা বিভিন্ন ধরনের আইটেম করে চিকেনের দিতে পারেন, এগুলো কিন্তু খেতে খুবই দারুণ লাগে। এই তো আমার চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি টক দই। এবার আবারও ভালো করে বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এদিকে দেখুন আমার কিন্তু রান্নাটাও প্রায় হয়ে এসেছে, তাই আমি উপর থেকে এখানে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। আর এই যে আজকে আমার রান্না একদম তৈরি, এবার গরম গরম পরিবেশন করছি। তো আপনারাও চাইলে এইভাবে বাড়িতে সবাইকে করে সারপ্রাইজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।